চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা biwta বললে আপনারা সব থেকে ভালো চেনেন, এর মধ্যে কিন্তু সকলে জানেন বড় নিয়োগ ছিল, বেশ সবগুলো পদের কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সকলে জানেন, অবগত আছেন। এখন শুধুমাত্র কয়েকটা পদের পরীক্ষা বাকি ছিল, সকলে জিজ্ঞেস করছেন, সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে একটা পদ ছিল আপনার সকলের মানে কাঙ্ক্ষিত পদ, মানে জনপ্রিয় পদ, গ্রীজার পদ, এখানে ছত্রিশ জন লোক নেবে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই পদে মোট আবেদন কত পড়েছে, পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, কীভাবে প্রিপারেশন নেবেন, আমার কাছে একটা সংক্ষিপ্ত সাজেশন আছে সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ biwta, এটা মূলত একটি সরকারি প্রতিষ্ঠান। এটা আপনাদের বলে দেয়, তারা মূলত প্রবাহমান নদী নিয়ে মূলত কাজ করে থাকে। এখানে গ্রীজার পদ শততম গ্রেডের শূন্য পদের সংখ্যা ছিল মাত্র ছত্রিশটি। এর বিপরীতে আবেদন পড়েছে ছয় হাজার থেকে ছয় হাজারের থেকে মাত্র তেরো জন কম। আমরা ধরে নেই যে ছয় হাজার আবেদন পড়েছে। এখানে কিন্তু পরীক্ষা হবে, সকল অবগত আছেন, আগামী চব্বিশ দশ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার তিনটা থেকে চারটা তিরিশ। এখানে পরীক্ষা হবে দুইটা কেন্দ্রে, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা college Dhaka, engineering university school and college Dhaka. এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা লিখিত অনুষ্ঠিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে? ভাই এটার পরীক্ষা লিখিত আকারে অনুষ্ঠিত হবে। তাই যে লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার মেসেজ করবেন আমাকে। এই নাম্বারটা চব্বিশ ঘন্টা খোলা রয়েছে, zero one double nine four five seven three six zero three, এটা মূলত WhatsApp নাম্বার। মেসেজ করে আপনারা এই গ্রীজার পদে সাজেশনটা নিতে পারবেন। প্রচুর পরীক্ষার্থী, মাত্র ছত্রিশ জন লোক নেবে। দেখেন আবেদনের পরিমাপ কত, ছয় হাজার আবেদন, মানে বলতে পারবেন না যে কী একটা অবস্থা। মানে এখানে ক্যান্ডিডেট প্রচুর প্রচুর ক্যান্ডিডেট, তারা তো জানে যে প্রচুর ক্যান্ডিডেট মানে আবেদন করছে, তার কারণে কিন্তু পরীক্ষাটা অনেক হার্ড হবে। মানে একটা পদের বিপরীতে আমরা হিসাব করলে প্রায় মানে দেড়শোর উপরে কিন্তু ছেলে ছেলেপান পরীক্ষা দিবে। তার কারণে আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, চেষ্টা করবেন যে ভালোভাবে পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর আসবেন। আমার সাজেশনের মধ্যে কী কী পাবেন: বিগত সালের প্রশ্ন সমাধান, বাংলা ইংরাজি অঙ্ক, সাধারণ জ্ঞান আপডেট একদম, জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, সাম্প্রতিক বিষয় এবং খেলাধুলা বিষয়, এবং তারপরে এখানে কেয়ারটেকার সরকার বিষয় যে প্রশ্নগুলি, সকল বিষয় কিন্তু পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাজেশন প্রয়োজন আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর অ্যাডমিটেড কার্ড কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। তাই যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না তারা কিন্তু আমাকে আমার যে WhatsApp নাম্বার আছে WhatsApp নাম্বারে মেসেজ দেবেন। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না আমার WhatsApp নাম্বারে মেসেজ দেবেন। মেসেজ দিলে কিন্তু আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। তাই যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। এবং এখানে কিন্তু পরীক্ষা দেড় ঘন্টা অনুষ্ঠিত হবে, দেড় ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।